বন্ধু হিসেবে যেমন সবার আগে ঝাঁপিয়ে পড়েন, শত্রুতাও নাকি ভালোই করতে জানেন ভাইজান। তাকে চটালে তিনি ছেড়ে কথা বলেন না। একটা সময় কোনো কিছুই তোয়াক্কা করতেন না salman khan. তার সঙ্গে কেউ কোনো ঝামেলায় জড়াতেই ভয় পেতেন। বন্ধু হিসেবে যেমন সবার বিপদে ঝাঁপিয়ে পড়েন, শত্রুতাও নাকি ভালোই জানেন ভাইজান। এমন অনেক কাহিনী কথিত রয়েছে বলিউডের ভাইজানকে নিয়ে, তবে সবটাই মানতে নারাজ অর্জুন কাপুর। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। অর্জুন মনে করেন মানুষ হিসেবে সালমান খুবই আন্তরিক। বলিউডে অনেকেই সালমানকে মস্তান বলে ডাকেন, কিন্তু অর্জুন একেবারেই সমর্থন করেন না। তার কথায় মানুষটার মধ্যে সত্যি আন্তরিকতা আছে। তবে হ্যাঁ, প্রথম বা দ্বিতীয় সাক্ষাতে সেটা নাও মনে হতে পারে, কিন্তু সেই আন্তরিকতা আপনাকে আদায় করে নিতে হবে, একটু সময় দিতে হবে। সালমানের সম্পর্কে অর্জুনের মতামত, সারা বিশ্বের সবচেয়ে নির্ভীক মানুষ সালমান। আমি কখনো দেখিনি ওকে নিজের ওপর থেকে দায়িত্ব ঝেড়ে ফেলতে। কোনো পরিবর্তন হয়নি ওর, একই রকম হয়ে গিয়েছিলেন তিনি। তিনি কিন্তু খুব শক্তিশালী মনে মানুষ। ক্যামেরার পেছনে থাকার কথা ছিল অর্জুনের। সালমানের সঙ্গে যখন অর্জুনের প্রথম দেখা, তখন অর্জুন সহ পরিচালক হিসেবে কাজ করছেন। অর্জুনকে দেখে সালমান ছবিতে অভিনয় করার পরামর্শ দিয়েছেন। তারপরে ওজন ঝরানো শুরু করলেন অর্জুন। দুই হাজার বারো সালে অর্জুনের প্রথম অভিনয় ইশজাদের ছবিতে পরিণীতি চোপড়ার সঙ্গে প্রথম জুটি বেঁধেছিল অভিনেতা। তাকে শেষ দেখা গিয়েছিল সিংহাম অ্যাগেন ছবিতে। এই ছবিতে খল চরিত্রে দেখা গিয়েছিল তাকে। অন্যদিকে প্রেম ভাঙার পর মালাইকার বাবার মৃত্যুর খবরে ছুটে গিয়েছিলেন বলিউডের অভিনেতা অর্জুন কাপুরও। পাশে দাঁড়িয়েছিলেন এই অভিনেতা। মালাইকার বাবার অন্ত্যেষ্টিক্রিয়া হওয়ার পর্যন্ত সঙ্গে ছিলেন অর্জুন। কেন ছুটে গিয়েছিলেন সে কথা জানালেন অভিনেতা। বিচ্ছেদের পর থেকে নিজের জীবনধারার উপর বাড়তি নজর দিয়েছেন মালাইকা। কি কি করণীয় তার এটা তালিকাও তৈরি করেছেন এই অভিনেত্রী। কঠিন সময় অর্জুনকে পাশে পান মালাইকা। যদিও মালাইকা তাকে ডাকেননি, তাও আবার মৃত্যুর খবরে ছুটে গিয়েছিলেন অর্জুন, এ কথা জানান অভিনেত্রী। অর্জুন নিজেকে গোছানোর চেষ্টা করেছে। এর আগেও বিচ্ছেদের পর নিজেকে সিঙ্গল ঘোষণা করেছিলেন অভিনেতা। তারপর থেকে দিনরাত মন খারাপে ডুবে থাকেন অর্জুন কাপুর। অবসাদে ভুগছেন নিজেই স্বীকার করেছেন। অর্জুন নিজেকে সিঙ্গেল দাবি করার কিছুদিন পরই মালাইকা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে অভিনেত্রীর টি শার্টে লেখা ছিল, আমি খুব একঘেয়ে মানুষ, শুধু টাকা উপার্জন করি আর বাড়ি চলে আসি। স্বল্প দৈর্ঘ্য এই ভিডিওটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ইনস্টাগ্রামে। কেন প্রেম ভাঙল তাদের, তার কারণ জানা যায়নি। তবে প্রেম ভাঙার পরই প্রকৃত বন্ধু কর্তব্য পালন করেন অর্জুন। কয়েক মাস আগে মালাইকা বাবার আত্মহত্যার খবর পেয়ে সঙ্গে সঙ্গে তাদের বাড়ি ছুটে যান। কঠিন সময়ে অর্জুনকে পাশে পান মালাইকা। যদিও মালাইকা তাকে ডাকেনি, তাও ছুটে গিয়েছিলেন অর্জুন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অর্জুন বলেন, আসলে আমার বন্ধুর সংখ্যা হাতে গোনা। আমি কাউকে বন্ধু ভাবলে মন থেকে তার জন্য সব করি। আমি তার ভালো সময়ে যেমন থাকতে চাই, যদি তার খারাপ সময় আমাকে দরকার পড়ে আমি থাকবো। যদি সে জায়গা আমার প্রয়োজন না থাকে তাও দূর থেকে থাকবো, অতীতে যেটি আমি করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।